Bachelor point আসলে চাইলেই বানানো যায় না, এটা একটা সিজন রেডি করতে অনেক সময় লাগে, অনেক প্রিপারেশন নিতে হয়। ভেরি সুন আসলে আমি কোন একটা অ্যানাউন্সমেন্ট দিব সরাসরি।
ব্যাচেলার টিম নিয়ে কেক কেটে শুরু হয়েছে নতুন সিজনের যাত্রা। দর্শকের এত ভালোবাসা, এত চাওয়া, তার কারণেই season five শুরু করতে হয়েছে। কিন্তু দুঃখের বিষয় এটা, আগের সিজনের অভিনেত্রীরা এ সিজনে অনেকেই থাকছেন না। আগের সিজন থেকে বাদ পড়েছেন কে কে তা জানতে হলে কালকের ভিডিওটি অবশ্যই দেখবেন। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ব্যাচেলর পয়েন্টের update টা কাজল আরেফিন অমি আমাদেরকে খুব শীঘ্রই আপনাদেরকে জানাবে, বাট আমরা কাজটা শুরু করে দিছি, এটা হচ্ছে আশার বিষয়। শুটিং শুরু হয়েছে, শুটিং শুরু হয়ে গেছে।
যারা bachelor point নাটকটি ভালোবাসেন তারা একটা কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে।
bachelor point আসলে চাইলেই বানানো যায় না, এটা একটা সিজন রেডি করতে অনেক সময় লাগে, অনেক প্রিপারেশন নিতে হয়। ভেরি সুন আসলে আমি কোন একটা অ্যানাউন্সমেন্ট দিব সরাসরি।
তো আশা করি bachelor point season five আগেরগুলার মতোই অনেক বিনোদন দিবে।